Hello friends, welcome to my channel. IPL এর শুরুটা ভালো হয়নি গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের। প্রতিযোগিতার প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালুরুর কাছে ঘরের মাঠে হারতে হয়েছে। বুধবার অজিঙ্কা রাহানের দলের দ্বিতীয় প্রতিপক্ষ রাজস্থান রয়্যালস। সঞ্জু স্যামসনরাও প্রথম ম্যাচ হেরে গিয়েছে সানরাইজ হায়দ্রাবাদের কাছে। স্বভাবতই দু দলের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বিতীয় ম্যাচ। গৌহাটিতে হার মানেই IPL এর শুরুতে বেশ খানিকটা পিছিয়ে পড়তে হবে। ধাক্কা খেতে পারে ক্রিকেটারদের আত্মবিশ্বাসও, যার প্রভাব পড়তে পারে পরের ম্যাচগুলিতেও। তাই জয় ছাড়া ভাবছে না কলকাতা শিবির। একই ভাবনা শরিক রাজস্থানও। গৌহাটিতে প্রথম ম্যাচ বাইশ গজ অপরিচিত অপরিচিত দু দলের ক্রিকেটারদের কাছেই। ব্যতিক্রম প্রথম তিন ম্যাচে রাজস্থানের অধিনায়ক riyan paraag. অসমের অলরাউন্ডার ঘরের মাঠ এবার রাজস্থানের দ্বিতীয় হোম। পিচ পরিবেশ সম্পর্কে মূল্যবান তথ্য রিয়ান পরাগের কাছ থেকে পাবেন রাহুল দ্রাবিড়। ফলে KKR এর লড়াই তুলনায় কিছুটা কঠিন হবে। বিরাট কোহলিদের কাছে হারা প্রথম একাদশের পরিবর্তন করতে পারে KKR. মূলত জোরে বোলিং আক্রমণ নতুন করে সাজাতে পারেন কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। একই সঙ্গে তার নজর থাকবে দলের মিডিল অর্ডার নিয়েও। প্রথম ম্যাচে ভেঙ্কটেশ আয়ার, Rinku Singh, অ্যান্ড্রে Russell, রমনদীপ সিংয়েরা রান পায়নি। রাহানা এবং Sunil Narine দলকে ব্যাট হাতে ভালো জায়গায় পৌঁছে দেওয়ার পরেও সুবিধা কাজে লাগাতে পারেনি কলকাতার অন্য ব্যাটাররা। অঙ্গকৃষ্ণ রঘুবংশ ছাড়া কেউই দলের ইনিংসকে সাহায্য করতে পারেনি। প্রথম ম্যাচে কিছুটা সাদামাটা দেখেছে Varun Chakraborty কেও। KKR শিবিরে আর এক চিন্তা ফিল্ডিং। বেঙ্গালুরু ম্যাচে একাধিক ক্যাচ ধরতে পারেনি কলকাতার ক্রিকেটাররা। সব মিলিয়ে বেশ কয়েকটি জায়গায় উন্নতি করতে হবে KKR এর। রাজস্থানের ব্যাটিং লাইন আপ যথেষ্ট শক্তিশালী। যশস্বী জসওয়াল, সঞ্জু ছাড়াও রয়েছে riyan paraag, ধ্রুব জুয়েলের মতো ব্যাটাররা। আছেন দু বছরের আগে KKR এর অধিনায়ক নীতিশ রানাও। হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। cricket এর তিনটি বিভাগেই যেমন উন্নতি প্রয়োজন, তেমনই দরকার বিকল্প পরিকল্পনা। ইডেনে KKR এর প্ল্যান বি দেখা যায়নি। বোলার Russell কে ব্যবহার করেনি রাহানে। অন্য বোলাররা রান দিয়েও অভিজ্ঞ অলরাউন্ডারকে আক্রমণে আনেনি। অধিনায়ক হিসাবে পরিকল্পনার অভাব দেখা গিয়েছে। অচেনা মাঠে রাজস্থানের বিরুদ্ধে জিততে হলে KKR কে সব ক্ষেত্রেই আগের দিনের থেকে ভালো পারফর্ম করতে হবে। রাজস্থানের বোলিং তুলনায় দুর্বল। jofra Archer প্রথম ম্যাচে হতাশ করেছে, বাকিরা উল্লেখযোগ্য কিছু করতে পারেনি। এই সুযোগ কাজে লাগাতে হবে KKR এর ব্যাটারদের। এই একটি জায়গায় কিছুটা হলেও সুবিধাজনক জায়গা রয়েছে নাইট শিবির। সেই সুবিধা কাজে লাগিয়ে এবার IPL দলের প্রথম পয়েন্ট ঘরে তুলতে পারে KKR. বন্ধুরা, তোমাদের কি মনে হয় আজকের ম্যাচে রাজস্থান রয়্যালসকে হারিয়ে কলকাতা কি জিততে পারবে এবং পয়েন্ট দুই পয়েন্ট তুলতে পারবে? প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।